নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই কিন্তু অনেক অনেক সরি, এই কারণে আমি কিন্তু অনেক দিন থেকে ভিডিও ঠিকঠাক পোস্ট করতে পারছি না। অ্যাকচুয়ালি কোনো প্রবলেমও হয়নি সেরকম, কিন্তু ওই যে মাঝে মাঝে মনে হয় না যে কোনো কাজই করবো না সেভাবে যেমন করা হয়নি, তাছাড়া একটু অফিসের কাজের চাপটা একটু বেশি ছিল, তাই আর আমি আর কি করে উঠতে পারিনি। চাইলে হয়তো করতে পারতাম, কিন্তু হয়তো আমার কিছুটা নেগলিজেন্সি যেটা এবার হয়েছে সেটা আমি প্রমিস করছি নেক্সট টাইম থেকে আর এরকম নেগলিজেন্সি হবে না, ভিডিও রেগুলারই আসবে যদি না খুব এমার্জেন্সি হয়। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, গুড মর্নিং সকলকে। আর কি বলবো, এতদিন তো একদম ইনঅ্যাক্টিভ ছিলাম, তাই হঠাৎ করে আবার অ্যাক্টিভ হয়ে বেশ বেশ ভালো লাগছে। তো সকাল সকাল দেখি বাবুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। এদিকে আমাদের বাড়ির উঠোনের সামনে দুটো লঙ্কা গাছ আছে, পেছনেও আছে, সেখানে অনেক লঙ্কা ধরেছে, কিন্তু বাবুর জন্য একটা লঙ্কাও বড় হচ্ছে না, কারণ ছোট ছোট লঙ্কাগুলোও তুলে নিচ্ছে। মা তো বকাবকি করছে, কিন্তু কে শোনে কার কথা, বাবু সমস্ত লঙ্কা তুলে নিচ্ছে। মা একটু অন্যদিকে কাজে ব্যস্ত আছে, আর এদিকে বাবু কিন্তু সমস্ত লঙ্কা তুলে নিয়েছে। এরপরে মা যখন দেখবে রেগে বোম হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমাদের এই লঙ্কা গাছের লঙ্কাগুলো ভীষণ ঝাল, একটু যদি সাইজে বড় হয় তাহলে তো খাওয়াই যায় না। তো লঙ্কাগুলো তুলে বাবু ভয়ে আমার কাছে দিতে এসেছিল, আমি বলেছি আমি একদমই নেবো না, তুমি কি তোমার দিদুনকে সারপ্রাইজ দাও। তো এখন ও দিদুনের কাছে যাচ্ছে, ওর দিদুনের রিয়াকশানটা একটু দেখবো।
তুমি কি করো দাদা, এগুলো নষ্ট দেখছি একদম ছোট না, ওই আরো আবার গেল, আবার গেল।
সবসময় ক্যাট ক্যাট আর যাস না বাবা, আর নাই।
মা তো প্রথমে দেখে একটু হাইপার হয়ে গেছিলো, কিন্তু পরে কিন্তু আবার নর্মাল হয়ে গেছে।
যেই।
পরে আবারও যাচ্ছিল লঙ্কা তুলতে, তখন ওকে বারণ করা হয়েছে। তারপরে যাই হোক আমি খাওয়া দাওয়া স্নান করে একদম ডিউটি চলে এসেছি। আজকে না অনেকগুলো কাজ আছে আমার, অফিসের কাজ করব, প্লাস একটু এখান থেকে করণদিঘি যাব। তাছাড়াও অনেক অনেক কাজ আছে যেগুলো অফিসের কাজ পেন্ডিং হয়ে আছে। অ্যাকচুয়ালি পাবলিক হেলথে কী হয় বলুন তো, 12 মাসে 13 পার্বণের মতো। এই বাঙালিদের যেমন 12 মাসে 13 পার্বণ থাকে, আর পাবলিক হেলথেও একদম সেম, একটা প্রোগ্রাম যায় আর একটা প্রোগ্রাম শুরু হয়ে যায়, মানে কখনো ফাঁকাই থাকে না। আমি তাই প্রথম প্রথম যখন জয়েন করেছিলাম না, এত প্রোগ্রাম দেখে আমি না ভয় পেয়ে গেছিলাম যে এত প্রোগ্রাম যদি হয় তাহলে আমি ছুটি নেব কখন, কখন আমার নেসেসারি কাজগুলো করব। কিন্তু এখন বুঝতে পেরেছি না, প্রোগ্রাম তো লেগেই থাকবে, তার মধ্য থেকেই কিন্তু নিজেদের ছুটি ছাটা ম্যানেজ করে নিয়ে সমস্ত নিজেদের ফ্যামিলি প্রবলেমগুলো মেটাতে হবে। তো এখন আর সেরকম প্রবলেম হয় না, প্রথম প্রথম প্রচুর হেডেক নিয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছে আমার একটা ফলো আপ পেশেন্ট। সত্যি কথা বলতে এই পেশেন্ট আমাকে নাই নাই থেকে অনেকবার ফোন করেছে, আর বহুদিন থেকে ফোন করছে, আমি ডেট দিচ্ছি যে আসুন নিয়ে যান, কিন্তু সময়কালে আর আসছে না। পরে যখন আবার আমি ফোন করছি তখন বলছে এই প্রবলেম ছিল, এখানে ছিলাম, এখানে গেছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু মেডিসিন কিন্তু ওনার শেষ হয়ে গেছে। তখন আমি আসাতে একটু প্রথমে বকাবকি করছিলাম যে আপনি এত দেরি করে কেন এসেছেন, আপনি মেডিসিন কেন খাননি, আর আপনাকে এতবার ফোন করার পরেও আপনি বললেন যাবো যাবো করে কেন আসেননি। তখন বললো দিদি বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছিলো, তো ওনার মেয়ে অসুস্থ হয়ে গেছিলো, তারপরে বললো আমি না বাইরে থেকে ওষুধ কিনে নিয়েছিলাম এমার্জেন্সির জন্য, তার জন্য আমার একটু আসতে প্রবলেম হয়েছে। অ্যাকচুয়ালি আমার কাছে আসতে দেরি করেছে এটাতে কোনো ভয় নেই, যদি সে টাইম মতো মেডিসিন কন্টিনিউ করে। এখানে আসতে প্রবলেম হচ্ছিলো বলে সে একটু কিনে নিয়েছিল। যাই হোক, এখন চলে এসেছে আর আমি বললাম খুব ভালো টাইমে এসেছো, আমি সমস্ত কিছু এখন গুছিয়ে রেডি হচ্ছিলাম, আমি করণদিঘি বেরিয়ে যাব বলে। তো পরে আসলে তো আপনি আবার দেখা পেতেন না। সকালবেলা যখন আমি ডিউটি এসেছিলাম তখনই ওনার মেয়ে ফোন করেছিল যে দিদিমণি আপনি এসেছেন, তাহলে মাকে পাঠাবো। তো আমি তখনই বলে দিয়েছিলাম যে তাড়াতাড়ি একটু পাঠিয়ে দাও, তাহলে আমি দেখে নেব, আমি আবার করণদিঘি বেরিয়ে যাব, তখন দেরি করে আসলে আর কিন্তু আমাকে পাবে না। তো অনেকক্ষণ ওয়েট করে আছি, ওয়েট করে আছি, তখন আর আসছিল না। তখন ওনার মেয়েকে আমি আবার ফোন করি যে আপনার মা তো এখনও এসে পৌঁছায়নি, আমি কিন্তু টাইমে বেরিয়ে যাব, কারণ করণদিঘিতে আমাদের একটা মিটিং আছে, প্লাস আমার কিছু রিপোর্ট সাবমিট করার আছে, আর যেহেতু মিটিং আছে তাই টাইমে পৌঁছাতে হবে। তো ফোন করার পরে আমি বললো যে মা পৌঁছে যাবে একটুর মধ্যেই। তো আমি ভাবলাম তাহলে সব কিছু গুছিয়ে নিই, এর মধ্যেই দেখি উনি চলে এসেছেন। ওনাকে সমস্ত মেডিসিন আমি বুঝিয়ে দিয়েছি। উনি অ্যাকচুয়ালি অনেক দিন পরেই এসেছেন, ওনাকে আমি বারবার ফোন করে ট্র্যাক করছিলাম যে আপনি আসুন, কিন্তু ওনার নাকি কিছু প্রবলেম হয়েছিল যার জন্য আসেনি। বললো আমি মেডিসিন কিনে খেয়েছিলাম তাই আমার খুব একটা প্রবলেম হয়নি। তো এখন আমি করণদিঘি বেরিয়ে যাচ্ছি। তো করণদিঘিতে চলে গেছিলাম, করণদিঘি থেকে মোটামুটি ফিরেছি আমি 5টা নাগাদ। তো 5টা নাগাদ ফিরে বাড়িতে ফিরে একটু ফ্রেশ হয়েছি। তার মধ্যেই মা বলল যে বাজারে যেতে হবে, সবজি নেই। তো বাজারে এসেছি, প্রথমেই আমরা সবজি, মাছ পত্র এগুলো সমস্ত কিছু কিনে নিয়েছি। আর এখন একটু ফল মার্কেটে এসেছি। দিদির যেহেতু প্রেগনেন্সি আছে, দিদির ফল খাওয়া এই সময় অত্যন্ত জরুরি। তো ফল মার্কেটে আসা মানেই তো বাবুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। ছোটোবেলায় এরকম সেম দুষ্টুমি করতো, তখন কথা বলতেও পারতো না। ঠিক এই দোকানটাতে এসেই এই ফলগুলো এইভাবে ব্যাগে ব্যাগে ভরে দিত। এখন তো প্লাস্টিকে ভরছে, কিন্তু ছোটোবেলায় কী করতো জানো তো, একদম ডিরেক্ট ব্যাগে ঢুকিয়ে দিত। তা আমরা বলতাম কি তুমি যে এগুলো করছো এগুলো তো কিন্তু ভালো স্বভাব না, মানুষ কি বলবে। তো যাই হোক, আমরা ফল, তারপরে হচ্ছে বাবুর কিছু খাবার পত্র এগুলো নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এখানে বাবু বললো যাওয়ার সময় সিঙ্গারা খাবো, তাই আবার সিঙ্গারা কিনতে চলে এসেছিলাম। সিঙ্গারা নিয়ে বাড়িতে এসেছি, বাবুকে গরম গরম সিঙ্গারা দিয়েছি। তো বাড়িতে আসার পরে তো বাবুকে সিঙ্গারা দিয়েছিলাম, ও খাচ্ছিল। আর মা ওদিকে ফ্রেশ হয়ে চলে গেছিলো ঠাকুর ঘরে, যেহেতু সন্ধেবাতি দিতে হবে। আর এদিকে হচ্ছে দিদিভাই চিকেনটাকে ভালো করে ধুয়ে কেটে মুছে ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর আমাকে বললো তুই এখন একটু রান্না কর। তো বাবুরটা আলাদা ম্যারিনেট করেছে, আমাদেরটা আলাদা করেছে। বাবু তো ঝাল একদমই খেতে পারে না, তাই ওরটা একদম আলাদাভাবে ঝাল, মানে একদম ঝাল ছাড়া করব, আর আমাদেরটা একটু ঝাল ঝাল দিয়ে করব। যেহেতু বাবু ছোটো বাচ্চা, ও খাবে, ওরটাতে একদম কম তেলের কম মানে ঝালে রান্না করেছি। আর বাচ্চাদের এইভাবে খাওয়ানোই বেশি ভালো। আর আমার কিন্তু রান্না হয়ে গেছে বাবুর চিকেনটা। দেখুন কি সুন্দর কালার এসছে, একদম স্টু স্টু টাইপের, তার মধ্যে একটু টেস্টি। আর এখন আমি আমাদের চিকেনটাকে বসাবো।
তো।
চলুন আমি এখন রান্না বান্না করে নিই। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, thanks for watching.